আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, ওভেনের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে শুধু micro oven না, এটা হচ্ছে মাইক্রো প্লাস convection oven, যেটাতে আপনারা সবকিছু করতে পারবেন। মানে এক oven কিনলে 4-5টা ওভেনের কাজ এক ওভেনে কিন্তু হয়ে যাবে। পেয়ে যাবেন কাশেম কুকারিজ থেকে। আর বিস্তারিত জানাবো আপনাদের সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমাদের দৈনন্দিন জীবনে oven কিন্তু একটা অপরিহার্য জিনিস এখন।
জি অবশ্যই,
আর এই একটা oven কিনলে সবকিছুই পেয়ে যাবো এই ওভেনে।
যেমন টিভি ফ্রিজ সবার বাসায় লাগে, তেমনি এখন এখন ডিজিটাল জগতের যুগ, একটা ওভেনও সবার বাসায় লাগে।
হ্যাঁ, আচ্ছা,
ওভেনটা থাকলে আপনি কি কি সুবিধাটা হবে একটু বলবো?
বলে দেন।
সব ধরনের রান্না বান্না, বেকিং, কুকিং এবং এভরিথিং সব করতে পারবেন।
আচ্ছা,
আল্লাহ দুনিয়া যা আছে একটা ওভেনে
মানে বেকিং আইটেমের জন্য আমাদের electric oven কিনতে হয়, আবার গরম করার জন্য micro oven কিনতে হয়, কিন্তু দুইটা একসাথে আর কিনতে হবে না, আলাদা করে এখন একসাথেই পেয়ে যাব
কিনতে হয়, কিনতে হয়, কিনতে হবে না। আজকে যেটা দেখাবো সেটা একটার ভিতরে আপনার 10টা ওভেনের কাজই হয়ে যাবে একটার ভিতরে।
একটার ভিতরে। আচ্ছা, এগুলো কোন কোম্পানির?
এটা হচ্ছে Miyako life of your parts. এটা হচ্ছে আপনার মিয়াকো কেনার একটা প্রোডাক্ট কেনা সম্পদ কেনার সমান কথা।
আচ্ছা, কি কি?
আর এখানে আছে আমাদের কাছে Q6 25 litre.
25 litre.
এখানে আছে আপনার এয়ার ফ্রায়ার oven, যেটা আপনার ওয়েল ফ্রি, সেটা হচ্ছে 28 লিটার।
আচ্ছা,
এখানে আছে B8 30 litre. এখানে আছে আপনার 34 লিটার।
34 লিটার।
ঠিক আছে, এখন
আচ্ছা, কনভেকশন ওভেনের ভিতরে তো এসএস দেওয়া থাকে, এইটা দেখলেই তো বুঝতে পারবো।
এসএস দেওয়া থাকে। এই যে দেখেন ভাইয়া, এই যে এসএস দেওয়া থাকবে,
আচ্ছা, দেখেন কনভেকশন oven চেনার উপায় কিন্তু একটাই।
এই যে দেখেন, এই যে এসএস দেওয়া।
আচ্ছা,
এরপর আসেন এখানে দেখেন এসএস দেওয়া।
এসএস দেওয়া,
এখানে আসেন, এটা হলো পুশ, এটাও এসএস দেওয়া।
পুশ সিস্টেম।
দেখেন প্রত্যেকটা oven খুলে দেখাই দিলাম।
আচ্ছা, এসএস দেওয়া। এইখানে যে অপশনগুলো আছে ভাই, যে টাচ সিস্টেমগুলো আছে, এইগুলো কি খুব ক্রিটিক্যাল নাকি না সহজ একবারে?
জি জি, এটা আপনার ছেলে মেয়ে সবাই পারবে, যেহেতু এখন অ্যান্ড্রয়েড সেট সবাই ভার্সন চালাচ্ছে, এটাও একবার ইজিলি, একেবারে ইজিলি।
হ্যাঁ, একবারে ইজি, একবার টাচ সিস্টেম।
এই যে দেখেন এখানে আপনার লেখা আছে, এই যে micro oven প্লাস কনভেকশন সব করে সব লেখা আছে। এখানে যে ডিপ ফ্রোজে খাবার, হ্যাঁ সেকেন্ড অপশন আছে, রাইট।
এই যে উপরে মিনিটের অপশন আছে, এই নিচে আছে সেকেন্ডের অপশন। আচ্ছা,
মিনিটে যদি একবার চাপ দেন 10 সেকেন্ড হবে, এখানে একটা চাপ দেন 1 মিনিট করে হবে, এখানে যদি 1 সেকেন্ড করে হবে, 10 সেকেন্ড করে হবে।
আচ্ছা,
আপনি যেভাবেই করেন না কেন এখানে লেখা আছে, সব ইন্ডিভিজুয়াল করে আলাদা করবে।
রাইসের যত ডিশ আছে সেটা চাপ দিলে রাইস হয়ে যাবে, রিহিট হবে, তারপর হচ্ছে ওয়েট ডিফ্রোস্ট হবে, এক্সপ্রেস কুকিং যেটা হচ্ছে মানে তেল জাতীয় ঝোল জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো রান্না করা যাবে।
জি রাইট, রিহিট হবে, হবে সেটা, জি
আচ্ছা, মাইক্রোপ্লাস গ্রিল আছে।
জি,
আচ্ছা, ক্লিন বাই স্টিমিং, মানে স্টিমের মাধ্যমে কিন্তু ক্লিন করে ফেলবে, এই অপশনটাও আছে এটা।
এই অপশনটাও আছে, রাইট। এগুলো হলো সব অত্যাধুনিক oven.
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি কেন বলছি একটা oven কিনলে 10টা oven কিনতে হবে না।
হুম
আপনার টাকা আছে ভাই, আপনি একটা electric oven কিনেন, একটা micro oven কিনেন, একটা কনভেকশন oven কিনেন, এভাবে করে
হুম ভাই, তাহলে তো ঘরটারে ওভেনের গোডাউনই বানায় ফেলাইতে হবে।
আমি যেভাবে করে সাজাইছি না, এভাবে করে আপনার oven রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে যে ওভেনটা দেখাবো আশা করি এভাবে করে সাজাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
একটা oven আপনার বাসায় আছে, আপনার ফ্যামিলি সাইজ কতটুকু লাগবে আপনি সেই আন্দাজে আপনি নিতে পারবেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে আমরা চারটা oven রাখছি, যেটা নাকি আপনার 25 লিটার, 28 লিটার এবং 30 লিটার, 34 লিটার।
হ্যাঁ। আচ্ছা, আমরা আবার একটু দেখাই দিই।
আচ্ছা, 25 লিটার, এটা হচ্ছে আপনার 30 লিটার, এটা হচ্ছে 28 লিটার, এটা হচ্ছে 34 লিটার, সবচেয়ে বিগ সাইজ।
এটা হচ্ছে 25 লিটার। আচ্ছা, 30 লিটার, এটা 28, 34।
এর আগে 30-এর উপরে আসে নাই, এখন 34ও আসছে।
আচ্ছা, মানে 34 লিটারও আপনারা পেয়ে যাচ্ছেন micro plus convection oven.
জি Right.
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
আচ্ছা, এগুলো থাকবে সম্পূর্ণ 7 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। মিয়াকোর প্রোডাক্ট আপনার এভেলেবেল, এগুলো ইউজ করতেছে যারা, আর যারা কেনে নাই তাদের জন্য এখন এটা অনেক মানে শখের জিনিস।
7 বছর। হুম। আচ্ছা আচ্ছা,
আর মিয়াকোর একটা প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা সমান কথা।
সমান কথা, রাইট।
আসেন এখন এই oven গুলো আপনার চালানোর জন্য অপশনগুলো একদম ইজি ফাংশন দেওয়া আছে, লিখে আছে সবকিছু।
হুম।
তারপরে যদি না বোঝেন আমাদের একটা ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমি আপনাকে অপশন শিখিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অনেকে oven মানে বুঝে যে আস্ত গ্রিল করতে হবে, আস্ত গ্রিলও কিন্তু করা যাবে এটাতে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
একেবারে গ্রিল করবেন, কাবাব করবেন, মানে যত ধরনের খাবার আছে সবকিছু।
সব। মানে আপনাকে একটা electric oven কিনতে হতো আমাদের গ্রিল করার জন্য বা বেকারি আইটেমটা করার জন্য, সেই কাজটা এখন হবে।
হুম হুম, এটা তো হবে।
একটা আপনার মাইক্রোওভেন কিনতে হতো খাবারটা দ্রুত চট জলদি গরম করার জন্য, যেরকম বেকারি ফাস্টফুডে দেখি আমরা দ্রুত খাবারটা গরম করে দিচ্ছে, সেই কাজটা ওভেনগুলো হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে হবে।
আজকে একেবারে ধামাকা রেটে থাকবে।
হুম।
এই যে 25 লিটার যে oven টা Q6 মডেলটা, এটার রেট বর্তমানে যদি আমি এইরকম যদি মনে করেন সব ফাংশন সহকারে একটা oven মানে কিনতে চাই, তাহলে আমার 25-30 হাজার টাকাই বাজেট করতে হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আজকে আমরা দিব, এখানে যদি আমরা মাজার রেট বলি 22,500 টাকা রেট আছে।
হুম। আচ্ছা,
এখান থেকে আপনার সরাসরি ডিসকাউন্ট পাওয়া যাবেন মাত্র 19,500 টাকা হলে আপনি Q6 oven টা নিতে পারবেন।
19,500।
19,500 টাকায় স্টিল বডি থাকবে, এগুলো লাইফ টাইম চলবে ভাই।
আচ্ছা, লাইফ টাইম চলবে।
20-25 বছর একটা oven আর কিনতে হবে না। প্রত্যেকটা ওভেনে যা দেখাচ্ছি, এটাতে যেহেতু বলতেছি এই চারোটাই একই সিস্টেম হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একই সিস্টেম।
তো এটা যারা নেবেন 22,500 টাকার oven আজকে দিতেছি মাত্র অনলি ফর 15 দিন যাবত থাকবে 19,500 টাকা, ঠিক আছে?
ওকে। হুম। 19,500। আচ্ছা,
এরপরে আসেন আমরা দেখাবো হলো 28 লিটার। এই যে এখানেও ফাংশনগুলো সুন্দরভাবে ডিটেলস লেখা আছে।
28 লিটার। আচ্ছা,
এটা হচ্ছে 21,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকা।
এটা হচ্ছে তাহলে 18,500।
18,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 15 দিন যাবত পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে 30 লিটার।
এরপর হচ্ছে 30 লিটার, যেটা হচ্ছে B8, ঠিক আছে?
হুম হুম।
এই 30 লিটার লুকিংটা অনেক সুন্দর, মেরুর গ্লাস।
রাইট।
এটা যারা নেবেন, এটা রেট রেগুলার প্রাইস ছিল আপনার 26,500 টাকা, আমরা দিচ্ছি কাশেম কোকারিজে থাকবে মাত্র 21,500 টাকা।
হুম।
মাত্র 21,500 টাকা থাকবে কাশেম কোকারিজ থেকে, যারা নেবেন 21,500 টাকা নিতে পারবেন।
21,500। ওকে, এরপর হচ্ছে 34 লিটার।
এরপরে সবচেয়ে বিগ সাইজ, এই যে এটার রেট আছে, মার্কেট ভ্যালু আছে আপনার হলো 32,500 টাকা।
হুম হুম
আমরা এটা তো ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 15 দিন যাবৎকাল নিতে পারবেন মাত্র 24,500 টাকা।
হুম। অর্ডার করার সিস্টেম ভাই।
অর্ডার করার সিস্টেমটা একদম ইজি। এখানে ডেসক্রিপশনে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা ফোন দিয়ে কল করে দেখে নিতে পারবেন।
হুম হুম।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার প্রোডাক্ট চাইলে আমরা অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি।
হুম
এটা হচ্ছে আপনার Kashem Crockeries, Dhaka New Market City Complex, দোকান নাম্বার 90 91 103, Biswas Builders.
হুম হুম
এটা হলো মুদি মার্কেট এবং কাঁচা বাজারের শেষ মাথায় 20 তলা ভবনের নিচতলায়।
হুম
ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 4-5টা দোকান পরে আসলেই দোকানগুলো আমাদের পেয়ে যাবেন। এখানে দেখে নিতে পারবেন। যারা নাকি দেশ থেকে অথবা প্রবাস থেকে দেখতেছেন ভিডিওটা, তাদেরকে আপনারা ঘরে বসে নিতে পারবেন। এই নাম্বারগুলোতে কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখতে পারবেন। এবং আপনাদের ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি ফুল দিয়ে দিব। ঢাকার বাইরে হলে জাস্ট একটা কোরিয়ারের ভাড়া আছে 500-700 টাকা একটা মাল যাইতে, আপনারা জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আপনারা অ্যাডভান্স করার আগে আপনারা একটা ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা আপনারা চট জলদি অর্ডারটা করবেন, 15 দিন যাবত এই রেটটা থাকবে।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই?
ডেলিভারি চার্জটা আসলে ফ্রি। আমরা তো মানে 2000, 2500 টাকা, 3000 টাকা একটা প্রোডাক্টে আমরা কম দিয়েছি।
হুম
তবে 7 দিনের ভিতরে যদি যারা অর্ডার করবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রাখবো।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।